তখন আমাদের সায়েন্স ক্লাব, এনভায়রনমেন্ট ক্লাব এসবের দরকার হয়নি। আর্টস ক্লাব, তারপরে কালচারাল ক্লাব, এগুলো এগুলোই ছিল। কিন্তু এখন যে পরিমাণ ধ্বংস আমরা করেছি প্রকৃতিতে, এই বছরই যদি আমরা কেবল দেখি যে গত পঞ্চাশ বছরের মধ্যে সবচেয়ে বেশি তাপমাত্রা হয়েছে এবার বাংলাদেশে। নোয়াখালীতে, ফেনীতে এবার যেরকম বন্যা হয়েছে, ওই এলাকার মানুষ এই স্কেলের বন্যার সাথে একদম পরিচিত না। অনেকশো বছর আগে একবার হয়েছিল যখন পুরোই পানির নিচে চলে গেছিল। এগুলো সবই হচ্ছে জলবায়ু পরিবর্তনের প্রভাবে, এবং জলবায়ু পরিবর্তনের প্রধান কারণটা হচ্ছে জীবাশ্ম জ্বালানির ব্যবহার। ফলে আগামী প্রজন্মের আপনারা যারা বিভিন্ন হলে আছেন পরিবেশের দায়িত্বে, বিভিন্ন হলে আছেন গাছ উদ্ভিদ এগুলোর দায়িত্বে, আপনাদেরকে একটা সিদ্ধান্ত নিতে হবে যে আপনারা কি আসলেই এই মডেলেই চালাবেন, নাকি একটা সাস্টেইনেবল সত্যিকার অর্থে টেকসই মডেলের উন্নয়নের কথা আমরা ভাবব। আমাদের এখন যিনি প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা তিনটা জিরোর কথা বলে। একটা হচ্ছে zero employment, zero unemployment, zero poverty এবং জিরো কার্বন। জিরো কার্বনের বিষয়টা হচ্ছে যে জীবাশ্ম জ্বালানিটা আমরা আর পোড়াবো না, এবং একই সাথে কার্বনের কারণে যে জলবায়ু পরিবর্তন হচ্ছে, তাপমাত্রা বদলে যাচ্ছে, এর জন্য আমাদের দেশের আশঙ্কা করা হয় দুই হাজার পঞ্চাশ থেকে দুই হাজার পঁচাত্তর সালের মধ্যে আমাদের এক তৃতীয়াংশ ভূখণ্ড চলে যাবে সমুদ্রগর্ভে। তার মানে হচ্ছে আমাদের উপকূলের উনিশটি জেলা চলে যাবে সমুদ্রগর্ভে। তার মানে হচ্ছে আমি যেভাবে ম্যাপ এঁকেছি বা আপনিও যেভাবে এঁকেছেন, আপনি হয়তো বাকি সময় আর সেভাবে আঁকবেন না, আর পরবর্তী প্রজন্ম হয়তো বাংলাদেশের মানচিত্রটা ভিন্নভাবে আঁকবে। এটা খুবই কঠিন একটা বাস্তবতার মুখোমুখি আমরা আছি। ফলে আমাদেরকে উন্নয়নের অপশনের কথা ভাবতে হবে এবং উন্নয়নের অপশন বদলাতে হবে। গতানুগতিক ধারায় আমাদের চলার কোনো সুযোগই নেই। এখন এক হচ্ছে জীবাশ্ম জ্বালানি একটা সূত্র, আরেকটা হচ্ছে ডিফরেস্টেশন। পৃথিবীতে যেভাবে করে ডিফরেস্টেশন হচ্ছে, আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি যে গাছ কি করে, অক্সিজেন দেয় আর কি করে, কার্বনটা শুষে নেয়। এখন যখন আমরা গাছটা কেটে ফেলি, এর সাথে সাথে কার্বনটা ইমিটেড হয়ে যাচ্ছে। ফলে আমরা যে আমাদের বনায়ন কালচারে আছি, সেই কালচারে কিন্তু আমরা গাছ কাটাকে অনেক কারণে অনেক যুক্তিতে প্রমোট করি। আমরা চেষ্টা করছি গাছ কাটা যে সমস্ত প্রোগ্রামে, বনায়নের যে সমস্ত প্রোগ্রামে উৎসাহিত করা হয়, সেই গাছ কাটার পরিমাণটা বাদ দিতে কিংবা কমিয়ে আনতে। একই সাথে আমাদের বন বিভাগ বিদেশি প্রজাতির, বিদেশি আসলে যেগুলো অ্যাডাপ্ট করেনি দেশের সাথে, সেরকম প্রজাতির কিছু তালিকা করছেন এবং আমরা চেষ্টা করছি সেই প্রজাতিগুলো যাতে কোনোভাবেই আর এখানে প্রমোট না করা হয় সেই সিদ্ধান্ত নিতে। এখানে বাংলাদেশের বন উজাড়ের হার কিন্তু খুবই খারাপ। বিশ্বে যে পরিমাণ বন উজাড় হয় তার তুলনায় বাংলাদেশে অনেক বেশি বন উজাড় হচ্ছে। ফলে এইটা তো আমাদেরকে যে করেই হোক কমিয়ে আনতে হবে, প্রাকৃতিক বনগুলোকে রক্ষা করতে হবে। এই কথাটা আমাদের আইনে কানুনে কোথাও বলা নাই। আমরা সেই উনিশশো সাতাশ সালের ব্রিটিশ আমলের আইন দিয়েই কাজ চালাচ্ছি, আর নতুন যে আইনটা আসছে এইটাকে আমাদের যদি সত্যিকার অর্থেই কার্যকর করতে হয় তবে প্রাকৃতিক বনটাকে যে সংরক্ষণ করতে হবে, এটা যে রাষ্ট্রের দায়িত্ব, সংবিধানের আলোকে ওই বিধান এখানে আনতে হবে। এখানে আমাদের ভারত পাকিস্তান একই উনিশশো সাতাশ সালের আইন। উনিশশো সাতাশ সালে তো জলবায়ু পরিবর্তন ছিল না, তখন গাছের পরিমাণ বাড়াতে হবে, কার্বন সিঙ্ক তৈরি করতে হবে, এই কথাটা তো কেউ বলে নাই। এখন তো জলবায়ু পরিবর্তনের এই হুমকির মধ্যে থেকে আমাদেরকে এই জিনিসগুলো আমাদের আইনে প্রতিফলিত করতে হবে। আমরা যখন নদী ভাঙা এলাকাতে যাই বা সমুদ্র উপকূলে, সেখানে বারবার ঘূর্ণিঝড় হচ্ছে, জলোচ্ছ্বাস হচ্ছে, সেখানেও কিন্তু গাছ একটা বড় ব্যারিয়ার হয়ে কাজ করে। ভাবেন যে আপনারা ছাত্র থাকাকালীন সময়ে গত পাঁচ বছরে কতবার শুনেছেন যে সুন্দরবন আছে বলে এই ঘূর্ণিঝড়টা বা এই জলোচ্ছ্বাসটা আমাকে সরাসরি আঘাত করেনি। সো এটা হচ্ছে প্রকৃতি প্রদত্ত আমার একটা সুরক্ষা কবচ, আমি সেইটাকে তো ভুলে যেতে পারি না, বরং সেটার পরিমাণ বাড়ানোটা হচ্ছে আমার আমাদের দায়িত্ব। আমি এবার একটু আসি যে প্লাস্টিক এবং সিঙ্গেল ইউজ পলিথিন এবং সিঙ্গেল ইউজ প্লাস্টিকের বিষয়ে। পলিথিন ব্যাগটা আমাদের দেশে আইন করে নিষেধ করা হয়েছে দু হাজার দুই সালে, আমরা দাঁড়িয়ে আছি দু হাজার চব্বিশ সালে, এখনও এই আইনটা আমরা প্রয়োগ করতে পারিনি। মাঝখানে কিন্তু দুটা বছর ব্যাপক প্রচারণা এবং অভিযানের ফলে পলিথিনের ব্যবহার কমে এসেছিল দু হাজার চার থেকে দুই হাজার ছয়। সে সময়টা হয়তো আপনারা যারা শিক্ষার্থী আপনারা অনেকেই মনে থাকার কোনো কারণ নেই, কিন্তু নিয়মিত তদারকিতে এবং বাজার তদারকিতে কমে এসেছিল। আমাকে আমাদেরকে মাঝে মধ্যেই প্রশ্ন করা হয় যে এটার বিকল্প কি। এটার বিকল্প আপনারা খুঁজবেন, কারণ বর্তমান প্রজন্ম বিকল্প দেখেনি, কিন্তু আমার প্রকল্প প্রজন্ম বিকল্প দেখেই বড়। আমার বাবা কোনোদিনও পলিথিনের ব্যাগ হাতে নিয়ে বাজারে যেতেন না, কোনোদিনও পলিথিনের ব্যাগ হাতে নিয়ে বাজার থেকে ফিরতেন না। তিনি একটা ছালার ব্যাগ নিয়ে যেতেন, ছালার ব্যাগ নিয়েই আসতেন, এবং সেই জন্য মাছ বা মাংস পচে গেছে এই কথা আমরা কোনোদিন শুনিনি, এবং সেটা আবার ধুয়ে পরের শুক্রবার আবার ব্যবহার করা হতো। কাজে বাংলাদেশে পলিথিনের বিকল্প কি, এটা কোনো তর্ক বিতর্কের ব্যাপার না, এটা আমাদের আছে প্রথাগতভাবে। তবে একটা অভ্যস্ততার ব্যাপার আছে। আপনি একটা পলিথিনের ব্যাগে একটা মাছ মাংস নিয়ে যান, রক্ত আর পড়ে না, আপনি ওইটাতে খুশি। কিন্তু যদি কাগজ দিয়ে পেঁচিয়ে দেয়, আপনার হয়তো তখন একটু একটু যেহেতু আপনি অভ্যস্ত না, আপনার হয়তো একটু অস্বস্তি হতে পারে, কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে আপনি ভাবছেন যে পলিথিন সস্তা, আপনি ভাবছেন যে পলিথিন খুবই সুবিধাজনক, আসলে কিন্তু মোটেও নয়। একটা পলিথিনের ব্যাগ পৃথিবীতে বিনষ্ট হতে একশো বছর লাগে। এই একশো বছরে এটা ভেঙে মাইক্রোপ্লাস্টিক হয়, সেই মাইক্রোপ্লাস্টিক সমুদ্রের মাছ এবং অন্যান্য প্রজাতি খেয়ে ফেলে। বলা হচ্ছে যে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ সমুদ্রে যত মাছ থাকবে তার চাইতে বেশি থাকবে মাইক্রোপ্লাস্টিক। আমাদের মাছে, আমাদের লবণে, পৃথিবীর বাতাসে, আমাদের রক্তে, আমাদের মগজে এখন মাইক্রোপ্লাস্টিক ঢুকে গেছে। এই বাস্তবতায় দাঁড়িয়ে পলিথিনকে সুবিধাজনক বলার তো কোনো সুযোগই নেই, সস্তা বলারও কোনো সুযোগ নেই। এটার যে প্রভাব পৃথিবীর উপর পড়ছে, এটার আর্থিক মূল্য অনেক বেশি আপনার একটা ছালার ব্যাগ এনে এক সপ্তাহে পরে ধুয়ে দেওয়ার থেকে। ফলে আমাদেরকে কনজামশনের দিকেও চিন্তা করতে হবে। আমরা সেজন্য দু হাজার দুই সালে সেই নিষেধাজ্ঞাটাকে বাস্তবায়নে কাজ শুরু করেছি। এটাতে সবচেয়ে বেশি ভূমিকা কিন্তু আমাদের ক্রেতাদের। আমাদেরকে যদি পলিথিন দেয় এবং আমরা যদি বলি যে আমরা পলিথিনে নিব না, তাহলে কিন্তু বিক্রেতারাও এটা দেবে না, উৎপাদনকারীরাও এটা উৎপাদন করবে না, আর আমাদেরও কথায় কথায় উৎপাদনকারীদের বিরুদ্ধে পুলিশ র্যাব এর অভিযান চালাতে হবে না। আপনি যদি এখন বিদেশে যান, বিদেশে যেয়ে আপনি দেখবেন যে আপনার যে বিদেশি বন্ধু সে তার হাত ব্যাগের মধ্যে ফোল্ড করা একটা ব্যাগ নিয়ে যায়। সে ব্যাগ কখনো কাপড়ের, কখনো পাটের, কখনো চটের, কখনো আবার ওদের ওখানে পুরো একটা প্লাস্টিক আছে, কারণ ওদের তো কানেকশন সিস্টেম অনেক ভালো এবং ওদের বিদ্যুতেরও কোনো অভাব নাই, কেমিক্যাল ম্যানেজমেন্টে ওরা আমাদের চাইতে ভালো। তো ওরা কিন্তু কখনো বাজারে নিজের ব্যাগ ছাড়া যায় না। নিজের ব্যাগ ছাড়া কেউ গেলে জিজ্ঞেস করে তুমি কি ব্যাগ কিনবে, বলে যে হ্যাঁ কিনতে হবে কারণ ব্যাগ ছাড়া চলে এসেছি, বলে it's five dollars. Five dollars শুনলেই তো আর কেউ ব্যাগ কিনতে চায় না। ফলে নিরুৎসাহিত হয় এবং উৎসাহিত হয় নিজের ব্যাগটা নিয়ে যেতে, নিরুৎসাহিত হয় নতুন ব্যাগ আবার কিনতে। এই অভ্যাসটা আমাদের এখানেও চালু করতে হবে। আমাদের হয়তো একটু সময় লাগছে, আমরা শুরু করি কাজটা, খুব যে বেশি সময় লাগাবার আমাদের সময় আছে তা কিন্তু না, তড়িৎ সিদ্ধান্ত নিতে হবে। কাজে আপনাকেও যখন কেউ পলিথিন ব্যাগে কিছু পাঠায় বলে দিবেন যে পলিথিন ব্যাগে না পাঠিয়ে ওটা যেন কাপড়ের কিংবা আমাদের পাটের ব্যাগে পাঠানো হয়। এবার সিঙ্গেল ইউজ প্লাস্টিকে আসি। আমার চশমাটাও প্লাস্টিকের, কিন্তু এটা এখন ফেলে দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু যে জিনিসটা আমরা একবার ব্যবহার করে ফেলে দিই সেটা কিন্তু আবার ওই পচতে একশো বছর লাগে এবং এটা আপনার খাদ্যচক্রের মাধ্যমে আপনার গায়ে ঢুকে যাচ্ছে। আমাকে বলেন স্ট্র কেন দরকার? কেন একটা স্ট্র দিয়ে কোক খেতে হবে? এটা কিন্তু এক ধরনের বিলাসিতা, কারণ আমরা ভাবি না যে স্ট্র কতদিন লাগে আমাদের এখানে সম্পূর্ণ নিঃশেষ হতে। আপনি বেশি দূর যাবেন না, চেন্নাইতে যাবেন, বেশি দূর যাবেন না, ব্যাংককে যাবেন, সেখানে দেখবেন এখন আর প্লাস্টিকের স্ট্র নেই বললেই চলে, ওরা কাগজে চলে গেছে। এখন আর প্লাস্টিকের কলম কমে যাচ্ছে, ওরা এখন একটা পাতা দিয়ে কলম বানাচ্ছে। তো এইগুলো প্লাস্টিকের প্লেট, প্লাস্টিকের গ্লাস, প্লাস্টিকের কাঁটা, প্লাস্টিকের চামচ। আপনি যখন গরম খাবারটা নেন, একটা গরম কফিটা নেন একটা প্লাস্টিকের কাপে, সেখান থেকে লিচিং হয়ে যে মাইক্রোপ্লাস্টিক আপনার গায়ে ঢুকছে না আপনি তো জানেন না। আপনি যখন সিঙ্গেল ইউজ প্লাস্টিক আস্তে আস্তে অভ্যাস থেকে সরে আসবেন, পলিথিনে কিন্তু আস্তে আস্তে সরেন না, আজকে থেকেই সরে যান। আর সিঙ্গেল ইউজ প্লাস্টিকে যখন আস্তে আস্তে সরে আসবেন, তখন আপনি দেখবেন আপনার বিকল্প নিয়ে তর্কাতর্কির কোনো বিষয়ই নেই। এখন কিন্তু সিঙ্গেল ইউজের জন্য বটের পাতা দিয়ে বা অন্যান্য পাতা দিয়েও প্লেট বানানো হচ্ছে। যদি আপনি পিকনিকে যান, একশো প্লেট আপনার কাচের নিতে হয়তো ভাল লাগবে, কিন্তু আপনি নিয়ে যাবেন হচ্ছে পাতার, সেটা আপনার কষ্ট হবে না। ফলে বিকল্পটাকে মাঠে আনতে আমাদের একটা চাহিদা তৈরি করতে হবে। একবার ব্যবহার্য প্লাস্টিক আমরা আমাদের নিজের জীবনচারণ থেকে বর্জন করি, পৃথিবীটাকে আমরা নিজেদের জন্য নিরাপদ করি, আপনাদের পরবর্তী প্রজন্মের জন্য নিরাপদ করি। আমি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয় যে উদ্যোগটা গ্রহণ করেছে, অন্যান্য অনেক বিশ্ববিদ্যালয় নিশ্চয়ই এরকম ক্লাব আছে, তাদেরও অনেকে করছে। যেমন আমার সাথে কথা হয়েছে প্রাইভেট কিছু বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু তাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে সিঙ্গেল ইউজ প্লাস্টিক মুক্ত করার একটা প্রচেষ্টার দিকে যাচ্ছে। সহজ না, আপনি চানাচুর খাবেন, আপনি ললি আইসক্রিম খাবেন, ওগুলো তো প্লাস্টিকের মোড়ক। সেখানে উৎপাদনকারীর একটা দায়িত্ব আছে যে সে মোড়কগুলো কালেক্ট করে নিয়ে সেগুলো আবার রিসাইকেল করবে। তো সেদিকে আমরা হাঁটবো। কিন্তু এই কথাগুলো আজকে আপনাদের একটু যদি উপলব্ধিতে নিয়ে আসেন এবং সেই মোতাবেক আপনাদের চর্চাগুলো করেন, ব্যবহারগুলো করেন, আশা করি যতটা আশঙ্কা এবং ভয়ের পৃথিবীর দিকে আমরা ধাবিত হচ্ছি, ততটা আশঙ্কা এবং ভয়ের পৃথিবীর দিকে থেকে সরে এসে আমরা বরং একটা নিরাপদ পৃথিবীর দিকে যাব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্যোগটা যদি একটা নেতৃত্ব সৃষ্টি করে সমাজে, তাহলে আমি মনে করি যে আমাদের আতঙ্কিত হবার আর কিছু নেই। আগামী প্রজন্ম আমাদের হাতে, আমাদের হাতে আপনারা নিরাপদ থাকেননি। আমরা কখনো উন্নয়নকে প্রশ্ন করিনি, কিন্তু আপনারা উন্নয়নকে প্রশ্ন করবেন, এটা সামাজিকভাবে গ্রহণযোগ্য কিনা, অর্থনৈতিকভাবে টেকসই কিনা, পরিবেশগতভাবে টেকসই কিনা, এইগুলো প্রশ্ন করেই তবেই আমরা উন্নয়নকে গ্রহণ করব। তাহলেই আর আমাদের অনিরাপত্তায় ভুগতে হবে না। আশা করি এই কর্মসূচির মধ্য দিয়ে অনেক নেতৃত্ব তৈরি হবে এবং আগামী নেতৃত্বের হাতে আমরা সুন্দর নিরাপদ বাংলাদেশ পাবো। ধন্যবাদ।